ও বুবলিকে নতুন স্টাইলে দেখে এ কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান। দর্শক, বিস্তারিত জানতে এক নম্বর তোলা টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সুপ্রিয় দর্শক, চলে যাওয়া ঈদে মুক্তি পাওয়া জঙ্গলি সিনেমার তৃতীয় পাখিকে অনেকদিন পর দেখা গিয়েছে এক ক্যামেরায়। দর্শকরা অনেকেই ইতিমধ্যে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছেন বুবলির সাথে এই ছোট্ট মেয়েটি কি এবং তার কি হয়। এ বিষয়টি খবর নিয়ে জানা গেছে, জঙ্গলি সিনেমার শবনম বুবলির মেয়ের চরিত্রে যে শিশুটিকে দেখা গিয়েছে সেটা তার সম্বন্ধে ভাগ্নি হয় এবং জঙ্গলি সিনেমায় মায়ের চরিত্রে অভিনয় করার পর শবনম বুবলি মায়ের মতোই আচরণ করেন মেয়েটির সাথে। গতকাল শবনম বুবলি নিজের ফেসবুক অ্যাকাউন্টে বেশ কিছু ফটো পোস্ট করেন শিশুটির সাথে নিয়ে, ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। অনেকে অনেকভাবে মন্তব্য করলেও শাকিব খান বলেন, আমার দুটো স্ত্রী এবং দুটো ছেলে সন্তান, আমার কোনো মেয়ে নেই, তবুও অনেক ভালোবাসি এই ছোট্ট শিশুটিকে। যদি আমার কোনো একটি মেয়ে সন্তান হয় তখন ঠিক শবনম বুবলির মতো এরকম বুকে আগলে রাখবো আমার মেয়েকে। তো দর্শক, মেগাস্টার শাকিব খানের এরকম একটি মেয়ে সন্তানের আশা রয়েছে এবং তার প্রতি অনেক অনেক ভালোবাসা রয়েছে। এ বিষয়টি আপনি কোন চোখে দেখেছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।